তো গাইজ আমরা পুরো হাট ঘুরতে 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 মাথা ঘুরে গেছে। ফাইনালি আমাদের যে গরুটা কেনার কথা ছিল গরুটা পছন্দ হয়ে গেছে, আর অলরেডি আমাদের কমপ্লিট।
যেদিকে দেখছো গাড়ি
ভাইয়া ভাইয়া গরু কমপ্লিট, কমপ্লিট।
কমপ্লিট আবার গরু উঠে পড়ে
ভাই এই যে এটা পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ এটা একশো একশো
একশো মধ্যে একশো গরু রিপন পছন্দ করছে। দেখো না, আসলে আসলে রিপনে আসলে একশো মধ্যে একশো। রিপনটা দেখলে বুঝলাম না, রিপন তোমার দেখলে সব গরু পাগল হয়ে যায় কেন?
আমি আমি যে খোঁচা মারি,
এত খোঁজাখুঁজি করো কেন? হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my new another blog. বন্ধুরা নতুন ব্লগে স্বাগতম করছি তোমাদের ভাই রনজাই। তো বন্ধুরা আজকের ব্লগটি হচ্ছে, দেখ দিন আগে তোমরা দেখেছো যে আমরা ফ্যান হাউস থেকে আমাদের পালা গরু পুষ্পা অ্যান্ড টাইটানিককে নিয়ে ব্লগ করেছি। সো বন্ধুরা আজকে কোরবানির ঈদে মেন মজাটা হচ্ছে হাটের থেকে গরু কেনা। তো তাই বন্ধুরা তোমাদের ভাই রনজাই চিন্তা করেছে যে হাটে গিয়ে সুন্দর সুন্দর গরুর মাঝখানে একটা কিউট গরু কিনে নিয়ে আসবো। তো বন্ধুরা আজকের এই হাটের ব্লগটি শুরু করার আগে তোমাদের ভাই Ronzay vlog channel like and subscribe করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকো। তো বন্ধুরা চলো বেশি কথা না বলে আমরা এই হাটের গরু কেনা ব্লগটি শুরু করি। সো গাইজ আমরা রওনা দিয়ে দিয়েছি হাটের উদ্দেশ্যে। ফর the first time আমরা হচ্ছে সিএনজি দিয়ে যাচ্ছি। সো এই যে দেখো কত যাতাযাতি করে বসে আছি, একদম জায়গা হইতেছে না আমাদের। আমার সাথে আছে সাগর আছে, ব্লানন বয়েজ, আর আমাদের সাথে আছে আমাদের রিপন ভাই, আর সাথে আমরা ঘোড়া নিয়ে যেতেছি, ঘোড়াও আমাদের সাথে যেতেছে গরু কিনতে। প্রায় সিএনজিতে বসা যাচ্ছিল না, তাই চিন্তা করেছি সিএনজি ত্যাগ করে আমরা মেট্রোর সামনে এসে পড়েছি। আমরা এখন মেট্রো দিয়ে যাব, হাটে যাব মেট্রো দিয়ে। চলো সো গাইজ আমরা মেট্রো দিয়ে হাটের উদ্দেশ্যে রওনা দেই। গাইজ ফাইনালি হাটে চলে আসছি আমরা। আর এদিকে হচ্ছে গরুর তো অভাব নেই, অনেক গরু আছে, অনেক গরু আছে। এই যে হচ্ছে অস্ট্রেলিয়ান অস্ট্রেলিয়ান গরু, কত সুন্দর গরু। এদিকে একটা বসে আছে সাদার, সাদার মধ্যে মাথায় হচ্ছে কালো, কত সুন্দর। সো এদিকে অনেক গরু আছে, তবে আমাদের তো এত বড় গরু লাগবে না, একটু ছোট মধ্যে দেখবো। এদিকে হচ্ছে অস্ট্রেলিয়ান ব্ল্যাক, ব্ল্যাক ডায়মন্ড আছে এদিকে একটা, এদিকে হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মার্শাল্লাহ। এগুলো মেবি হচ্ছে চার থেকে পাঁচের উপরে দাম হবে যে ওজন। রিপন এটা পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ এটা একশো একশো
একশো মধ্যে একশো গরু রিপন পছন্দ করছে। দেখো না, আসলে আসলে রিপনে আসলে একশো মধ্যে একশো। রিপনটা দেখলে বুঝলাম না, রিপন তোমার দেখলে সব গরু পাগল হয়ে যায় কেন?
আমি আমি যে খোঁচা মারি,
এত খোঁজাখুঁজি করো কেন?
এই যে
তবে গাইস গরুরা কিন্তু পুষ্পার পুষ্পার মতো, পুষ্পার ভাই মনে হয়।
পুষ্পা পুষ্পা বাপ এটা।
ভাই গরুর দাম কেমন এটা?
ও সাড়ে চার।
সাড়ে চার, সাড়ে চারশো। গাইজ সাড়ে চারশো চাইতেছে I think. রিবন সাড়ে ওই তো সাড়ে চারশো চাইতেছে, কত দিব তুমি বলো?
আমার মতে ভাই দুই লাখ ক্যাশ, হ্যান্ড ক্যাশ
দুই লাখ, দুই লাখ টাকা বের করো
লোন দিব, লোন চেক, লোন লোন চেক।
দেখি, দুই লাখ টাকা। তো গাইজ রিবন কইতেছে দুই লাখ। আমরা ছোটোর মধ্যে ছোটোর মধ্যে গরু দেখি, এত বড় গরু আমাদের চলবে না, ছোটোর মধ্যে দেখবো। গাইজ এদিকে একটা ছোট্ট একটা আরেকটা সুন্দর সাদা গরু দেখতেছি আমরা, এখন দামাদামি চলতেছে। চাচা কত হইলে কত?
বেশি দেবো না, কত বেশি নিতে হবে না, কত বিশ? এক বেশি নিচে না, এক লাখ বিশ।
চাচা এক লাখ বিশ চাইতেছে। চাচা
এই নিচে হবে না, দাম কম। নব্বই দেবো, দিবা? না বাবা, আমি তো বড় আমি।
চাচা দাম কিন্তু খারাপ বলেনি। সো গাইজ নব্বই দাম দিয়ে দিয়েছি চাচারা, নব্বই বলছি, চাচা দিবে না, চাচা গরু নিয়ে বাগতেছে। তবে গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট। তো আমরা সামনে দেখি গরু, আসলে গরুর দাম আমি শুনছি যে গরুর দাম নাকি কমে গেছে, যে বলছে মিথ্যা কথা বলছে, গরুর দাম তো আমার মনে আরো বাইরে গেছে।
দেখেন আপনি বলেন, দাম বলেন।
রিবন গাইজ এই এই যে গরুটা দেখো,
এই যে রঞ্জা, রঞ্জা
দাঁতে দুইটা, দাঁতে দুইটা।
গরুটা দেখো
দাঁত দুইটা মানে
সাদা কালো ডিজাইন করা গরু অস্ট্রেলিয়ার। ভাই কত দাম কত চাইতেছো?
দাম যাচ্ছে এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি।
নেওয়ার দাম
পাঁচতলাতে নিচে নামো, আমরা একতলায় আছি।
আপনারা একতলা আছেন?
হ্যাঁ কো একতলার দাম কো।
তাহলে আমি চারতলা আসলাম, একশো পঁচাত্তর।
চারতলা থাকলে হইব, দুই তলা আহো।
দুতলা আসবো।
রিপন
একবারে একবারে গ্রাউন্ড ফ্লোরে আসছে। হ্যাঁ, একশো ষাট।
শোনো, তুমি তুমি একটা তুমি একটা দাম বলে দাও।
একশো ষাটের রিপন একশো ষাটের তো গরু এটা না, তুমি ভালো করে জানো। ঠাকুর তুমি একটা দাম ছোট্ট করে একটা দাম বলো।
নব্বই হাজার দিবা?
হ্যাঁ, আমি পাঁচতলা থেকে গ্রাউন্ড ফ্লোরে আসলাম, আর আপনি হচ্ছে মনে হয় যে আরো এই যে নিচে যে ইয়ে আছে চলে গেলেন।
আচ্ছা ভাইয়া শোনো ভাই, সব কিছু বাদ, এক টাকা লইলো, যাও এক টাকা, যাও এক টাকা, যাও যাও, বিসমিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বিসমিল্লাহ, আচ্ছা এক টাকা লো, এক টাকা।
গরু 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 পিছনে গরু পাক পাগলা হয়ে গেছে।
এ না ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে গাইজ, আসলে দাম এটা হচ্ছে না, কিন্তু গরু অনেক সুন্দর। আমরা সামনে দেখি, সামনে দেখি, সামনে এই যে আমাদের আমাদের নিজস্ব একটা লাল গরু যেতে আছে সামনে। গাইজ গরু তো একটা পছন্দ হয়েছে, আমরা অলমোস্ট গরু এটা কিনে ফেলছি। দেখো কালারফুল গরু, খুব সুন্দর গরু।
খুব সুন্দর, খুব সুন্দর। নব্বই হাজার টাকা।
তো ভাই কত মধ্যে কত দিলেন?
হ্যাঁ, নব্বই হাজার টাকা বলতে
নব্বই। গাইজ নব্বই হাজার টাকার গরু, মাশাল্লাহ নব্বই হাজার টাকার গরু। দেখতেই দেখতেই মনে হচ্ছে যে মানে কিউট গরু, যেভাবে বলছিলাম।
রেড কালারের মধ্যে হচ্ছে হোয়াইট কালার। দেখো গরুটা কিন্তু আসলেই মন ভরে যাবে যে কেউ, যে কারো। তো গরু এটা আমরা অলমোস্ট ডান করে ফেলছি।
अच्छा।
তো গাইস গরুটা আমরা নিয়ে নিলাম। আর গরুর পাইকার ভাইরে এই যে দশ হাজার টাকা নগদ আমরা টোকেন মানি দিয়ে দিলাম। তো ভাই গরুটা একটু পরে আমরা হাসিল করে নিয়ে যাবো। তো গাইস গরুটা চেক করো, মাশাআল্লাহ কত কিউট, কত সুন্দর গরু। অল্প সময়ের মধ্যে আমরা সাগর অল্প সময়ের মধ্যে যে পেয়ে যাবো এটা কিন্তু একদম ধারণা ছিল না।
হ্যাঁ, খুব অল্প সময়। আল্লাহ আল্লাহর হুকুম এটা।
তো গরুটা সবাই সবাই গরুটা সৌন্দর্য চেক করো গাইস। তো রিপন আমরা এখন আরেকটা গরু কিনতে যাব, কি কালার গরু বলো?
গরু নিব, হোয়াইট কালার, হোয়াইট কালার গরু নিব, হোয়াইট কালার।
তো হোয়াইট কালার একটা গরুর সন্ধানে আমরা যাব, দেখি আরেকটা এর থেকে বড় সুন্দর গরু আরেকটা ঘুরে দেখি কোথায় পাওয়া যায়। তো গাইজ আমরা পুরো হাট ঘুরতে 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 মাথাও ঘুরে গেছে। ফাইনালি আমাদের যে গরুটা কেনার কথা ছিল গরুটা পছন্দ হয়ে গেছে, আর অলরেডি আমাদের কমপ্লিট।
দিদিকে দেখছো গাড়ি
ভাইয়া ভাইয়া গরু কমপ্লিট, কমপ্লিট ভাই।
কমপ্লিট। এ দেখো আবার গরু উঠে পড়ে।
এই যে আরে ভাই গরুটা দেখাতে দাও গাইজ, এই যে গরু অস্ট্রেলিয়ান গরু, মাশাআল্লাহ গরু তো মানে একশো একশো সুন্দর। অস্ট্রেলিয়ান কালারটা চেক করো গাইজ সবাই। আরে ভাই এই যে গাইজ এই যে এক লাখ এক লাখ নব্বই বাইরে আমরা দিয়ে দিলাম ভাই। এই যে ভাই হাতে ধরেন,
হাতে নেবো নি, হাতে নেবো।
এই যে ভাই এক লাখ নব্বই। ভাই খুশি তো ভাই? খুশি তো ভাই? আরে ভাই আমার লোক কতক্ষণ টাকা আমি দিচ্ছি, খুশি তো?
আমি খুশি হই, খুশি হইতে আমি তো না করি নাই, ঠিক আছে।
যাক যাক আলহামদুলিল্লাহ গাইজ ভাইজান খুশি। আর গরু মাশাআল্লাহ একশো একশো গরু আমাদের কিনা কমপ্লিট। একটু পরে আমরা এইটা আর হচ্ছে ছোট গরুটা একসাথে নিয়ে যাব। তো তোমরা অপেক্ষা করো, একটু পরে আমরা গাড়িতে চড়িয়ে আমাদের বাসায় গরু নিয়ে যাবো।
सही बात है।
গাইজ আমাদের একটা গরুকে নিয়ে যেতেছে আরেকটা গরুর সামনে, তবে গরু পাগলামি করতেছে, গরু কোনো মতেই সুন্দরভাবে যাইতে চাইতেছে না, গরু পাগলামি করতে করতে যাইতেছে। মেন রোড দিয়ে নিয়ে যেতেছি, হাসিল করার জন্য নিয়ে যেতেছি। আমাদের আরেকটা গরু ওইদিকে অলরেডি সাগর আছে ওইদিকে, ওই গরুর সাথে গরু গাড়িতে লোড করা হইতেছে, গরু পিক আপে লোড করা হইতেছে। পাগলা গরু, পাগলা গরু, যে কোনো সময় গরু দড়ি দড়ি ছুটা যে কোনো সময় পাকবো। রিপন চাপো, রিপন ধরো না, তুমি ধরো না। গাইস দেখো গো পাগলা গরু, পাগলা গরু, পাগলা গরু। আর আর এই উঠে গেছে, উঠে গেছে। মাশাল্লাহ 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 মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ছোটটাও নিয়ে আসছে লোড করার জন্য গাড়িতে পিক আপে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই তো দুইটাই দুইটাই কমপ্লিট পিক আপ। সো বন্ধুরা, আজকের ব্লগটি এদিকে শেষ করে দিচ্ছি তোমাদের ভাই। সো আজকে সারা দিন হাটে গরমে ঘুরে দুইটা সুন্দর সুন্দর দুইটা কিউট গরু কিনছি। তো ছোট যে গরুটা আছে লাল গরুটা, সেটা হচ্ছে আমার ওয়াইফের। তো বন্ধুরা, গরুটি অবশ্যই যদি ভালো লাগে, ব্লগটি যদি ভালো লাগে, তাহলে তোমাদের ভাই Ronzay vlog টাইম চ্যানেলকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকো। তো বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটি ব্লগে। বন্ধুরা ভালো থাকো, দোয়া করি সবাই, আর আমার জন্য করবে তোমরা দোয়া। তো আজকের জন্য তোমাদের ভাই তোমাদের থেকে নিয়ে নিচ্ছে বিদায়।